হ্যালো হ্যালো, আমার ভাই, তোমার ভাই মিঠু ভাই।
যারা মূলত নির্বাচনের প্রচার প্রচারণার জন্য hand mike খুঁজতেছেন, সো তাদের জন্য স্পেশাল ভিডিও হ্যান্ড মাইকের। ভাই, আপনার কাছে কি কি ধরনের হ্যান্ড mike আছে?
হ্যালো ভাইয়া, আমার কাছে অনেক মাইকই আছে। তো সামনে যেহেতু নির্বাচন, হ্যাঁ, তো অনেকে একটু বেশি সাউন্ড চায়, বেশি সাউন্ড চায়, তারপর হচ্ছে লেগে ব্যাকআপ টাইমটা একটু বেশি চায় সাউন্ড।
হ্যাঁ, ওকে, বেশি চাই, অনেকে বিভিন্ন সাইজের চাই।
হ্যাঁ, এটা কোয়ালিটি সম্পূর্ণ মাইক যেগুলো।
এটার সাউন্ডটা একটু দেখান তো ভাইয়া,
Hello sound check, hello one two three, hello. এটা ভাইয়া প্রায় আট থেকে দশ হাজার মাইকের সামনে একটা বক্তব্য দিলে সাউন্ড একদম ক্লিয়ার শোনা যাবে।
একদম ক্লিয়ার শোনা যাবে।
হ্যাঁ, এটা ইউনিফেক্সের একটু জাপান টেকনোলজির প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, এক চার্জ দিলে আট থেকে দশ ঘন্টা একটানা ব্যাকআপ পাবেন।
জাপান টেকনোলজি।
এই যে এই প্রোডাক্টটা ইউনিফেক্সের টিআর তিনশো বিশ বিটি।
ওকে, এই যে দেখেন, হ্যাঁ,
হ্যাঁ, বাংলাদেশের যত hand mike আছে এর মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি hand mike হচ্ছে এটা।
ওকে
হ্যালো, হ্যাঁ, রেকর্ডিং অপশন আছে, ব্লুটুথ অপশন আছে, দুইশো চল্লিশ সেকেন্ডের একটা রেকর্ড আছে, ডাইরেক্ট পেন ড্রাইভ দিয়ে ইউজ করতে পারবে।
ওকে,
হ্যাঁ, pen drive, memory card, Bluetooth all option আছে।
আচ্ছা, জি,
তো এই মাইকটা আপনার যদি ভালো, সবার আগে ভালো দিয়ে শুরু করলাম, এই মাইকটা নিলে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো হাজার পাঁচশো টাকা এক।
সাউন্ড আরেকবার শোনান ভাই।
Hello mic check, hello one two three, hello.
আচ্ছা, ওকে, জি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা অনেক সাউন্ড। এর পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এটা তো এভাবে হ্যান্ডেল আছে, পাশাপাশি ক্যারি করতে পারবেন।
জি, এই যে ক্যারি করতে পারবেন।
একটু দেখান, এই যে দেখেন, এইভাবে কিন্তু আপনি হাতে ক্যারি করতে পারবেন।
জি ভাই, জি।
আচ্ছা,
আবার এমনি অনেকে যদি চায় যে এভাবে না করে এবার মাউথ দিয়ে লাগায় কথা বলবে, সেই সিস্টেমটাও আছে।
ও আচ্ছা, এই সিস্টেম, আচ্ছা, ওকে,
হ্যালো, হ্যাঁ, এই একটা অপশন আছে। আর যদি কেউ অনেকে মনে করেন এত হাই প্রাইস না, একটু এটার কাছাকাছি, হ্যাঁ এটার কাছাকাছির ভিতরে যদি চান, এই যে একটা প্রোডাক্ট আছে ওরকমই, এটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের।
কমের মধ্যে চাচ্ছেন, হ্যাঁ, ওকে, আচ্ছা, এই যেটা হাই পাওয়ারের,
হ্যাঁ হ্যাঁ জি, এটা হাই পাওয়ারের। যেমন এই প্রোডাক্টটা যেমন ইউনিফেক্ট জাপান টেকনোলজি, এটা সরাসরি চায়না হাই পাওয়ার ব্র্যান্ডের।
আচ্ছা, চাইনা, ওকে,
হ্যালো হ্যালো, এটা নিতে পারেন মিডিয়ামের ভিতরে।
হ্যাঁ,
এটা নিলে আপনার থেকে আমরা রাখবো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো টাকা এটা। আর সবচেয়ে বেশি মানে বিভিন্ন নির্বাচনী প্রচারণায়, হ্যাঁ, বিভিন্ন জায়গাতে মানববন্ধনে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, হ্যাঁ,
হ্যাঁ, তার সেমিনারে, তারপরে র্যালি, র্যালিতে,
পিকনিক স্পটে গিয়ে গেলে নিয়ে যায়, এই মাইকটা একটু বেশি চলে।
হ্যাঁ,
এটা মেগাফোন সবচেয়ে পরিচিত একটা মডেল। এটা মডেল নাম্বার হচ্ছে ইআর সিক্সটি সিক্স।
এই যে দেখেন এটা,
হ্যাঁ, ইআর সিক্সটি সিক্স ভাইয়া, এটা অরিজিনালটা।
হ্যাঁ,
এই মাইকটা নিতে পারেন, সাত থেকে আট ঘন্টা এটাও ব্যাকআপ পাবেন। হ্যালো হ্যালো চেক, হ্যালো। হ্যাঁ, এটা আছে, এটাও রেকর্ডিং অপশন আছে।
এবং এটা সাউন্ড কোয়ালিটিটা কিন্তু বেশি ভালো।
হ্যাঁ, এটা ভালো, প্রায় সাইরেন মোডও আছে, চাইলে আপনি সাইরেন সাইরেন মোডও ইউজ করতে পারবেন।
জি।
এইটাও অনেক ভালো মাইক, এটা নিতে পারেন, পঁয়ত্রিশশো টাকা দাম রাখবেন।